Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের আরও একটি ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি সোলারের ছোট্ট একটি সেটআপ, যেটা মাত্র চার হাজার টাকার মধ্যে আপনারা অনেক সুন্দর একটা সেটআপ তৈরি করতে পারবেন। এতে চলবে একটি সোলারের টেবিল ফ্যান, সেই সঙ্গে দুটি লাইট, রাত্রিতে অন্ধকার দূর করবে এবং গরম থেকে প্রশান্তি দেবে। প্রিয় দর্শক, এই সোলার সেটআপটিতে আমি আরও একটি বিষয় আপনাদের পরিষ্কার করে বলবো। প্রিয় দর্শক, আমার এই আমার এক শ্রদ্ধেয় ভাই কমেন্টসে বলেছেন যে অনেকগুলি তার কিভাবে সংযোগ দিয়েছি, উনি হয়তো আমার এই ভিডিওতে বুঝতে পেরেছিল না, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি, অথবা আমি ভালো বোঝাতে পারিনি। প্রিয় দর্শক, যাই হোক, আমি আরও একবার চেষ্টা করছি সোলারের সেটিংসটা কিভাবে করবেন সেটা আশা করি আপনারা বুঝতে পারবেন প্রিয় দর্শক। এবং আমার শ্রদ্ধেয় ভাই যিনি কমেন্টস করেছে উনিও আশা করি ভালোভাবে সেট আপটি বুঝতে পারবেন এবং সম্পন্ন করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি প্রথমে বলছি, দেখুন এই ছোট্ট ব্যাটারিটির নাম হচ্ছে লুকাস ব্যাটারি। এটা রহিম আফরোজ কোম্পানির নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা আমি ডেলিভারি চার্জ সহ উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম। সেই সঙ্গে সোলার চার্জ কন্ট্রোলারটির দাম নিয়েছিল তিনশো টাকা। এবং আমার সোলার প্যানেল রয়েছে চালের ওপরে, টিনের চালের ওপরে। এটা পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল। আপনারা তিরিশ ওয়াটের সোলার প্যানেল নিতে পারেন, পঞ্চাশ ওয়াটের না নিয়েও নিতে পারেন। আমি বেশি নিয়েছি কারণ আমি দিনের বেলায় দুই তিনটা, যাতে দুইটা ফ্যান সহজে চালাতে পারি, সেই জন্য আমি একটু বড় প্যানেল নিয়েছি। বড় প্যানেল নিলে লাভ আছে প্রিয় দর্শক। বড় প্যানেল নিলে আপনার ব্যাটারিও সুন্দরভাবে চার্জ হবে, সেই সঙ্গে দিনে আপনি বিভিন্ন লোড দুটি টেবিল ফ্যান চালাতে পারবেন, সেই সঙ্গে রাত্রিতেও ভালো ব্যাকআপ পাবেন প্রিয় দর্শক, ব্যাটারিও চার্জ হয়ে থাকবে প্রিয় দর্শক। আর সোলারের প্যানেল নিয়েছি আমি লং রান কোম্পানির পঞ্চাশ ওয়াটের, প্রতি ওয়াট বাইশ টাকা হিসেবে নিয়েছিলাম। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের কিভাবে আপনারা সোলার সেট আপ করবেন সেই সংযোগটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে ব্যাটারি, এই ব্যাটারি এটা নেগেটিভ প্রান্ত, এই যে লেখা আছে প্রিয় দর্শক দেখুন নেগেটিভ, এই যে দেখতে পাচ্ছেন নেগেটিভ, আর এই পাশে হচ্ছে পজিটিভ। প্রিয় দর্শক, পজিটিভে লাল তারটি আপনারা প্রথমে প্রথমে দেখুন, এই যে কন্ট্রোলারের নিচ দিয়ে গেছে পজিটিভ তারটি, আপনারা কন্ট্রোলারের এই যে পজিটিভ প্রান্তের সাথে সংযুক্ত করবেন মাঝখানে। তারপরে এই কালো তারটি অর্থাৎ নেগেটিভ তারটি আপনারা কন্ট্রোলারের কন্ট্রোলারের এই যে মাঝখানের নেগেটিভ প্রান্তের সাথে সংযুক্ত করবেন। আপনাদের প্রথম সংযোগটা হবে এটা। তারপরে এই যে এটা দেখছেন আমার পঞ্চাশ ওয়াটের যে সোলার প্যানেল, সেই সোলার প্যানেল থেকে ওপরে চাল থেকে এসেছে। প্রিয় দর্শক, এখানে অনেকগুলি তার দেখলেও আপনারা বিব্রত হবেন না। এই যে এই তারটি হচ্ছে এই আমার পঞ্চাশ ওয়াটের পঞ্চাশ ওয়াটের যে সোলার প্যানেল আছে সেই সোলার প্যানেল থেকে এই তারটি এসেছে। প্রিয় দর্শক, এই তারটি এই তারটি থেকে সোলার প্যানেল থেকে এসেছে। পজিটিভ তারটি অর্থাৎ লাল তারটি আপনারা কি করবেন, সোলার প্যানেলের এরকম পজিটিভ টার্মিনাল আছে, পজিটিভ টার্মিনালের সাথে এই লাল তারটি লাগানো আছে। তাই আমি কন্ট্রোলারের পজিটিভ প্রান্তের সাথে লাল তারটি লাগাবো। আর সোলার প্যানেল থেকে আসা নেগেটিভ প্রান্তটি অর্থাৎ কালো তারটি আমি এই নেগেটিভ প্রান্তের সাথে লাগাবো। এখন চলুন দেখা যাক এই পাশে আমি কি লাগাবো। আমার সোলারের যে লাইট ফ্যান চলবে তার পজিটিভ প্রান্তটা এই লাল তারের সাথে লাগাবো, নেগেটিভ প্রান্তটা লাল কালো তারের সাথে লাগাবো। লাগিয়ে এই তারে যদি আপনি ফ্যানের সংযোগ দেন তাহলে ফ্যান চলবে, লাইটের সংযোগ দেন লাইট চলবে। প্রিয় দর্শক, এটাই হচ্ছে সোলারের সংযোগ পদ্ধতি। প্রিয় দর্শক, প্রথমে ব্যাটারি থেকে আপনারা মাঝখানে সংযোগ দেবেন, লালের পজিটিভ, কালোয় নেগেটিভ। তারপরে সোলারের প্যানেল থেকে যে পজিটিভের সাথে লাল তার লাগানো আছে সেটা কন্ট্রোলারের পজিটিভ প্রান্তের সাথে সংযুক্ত করবেন এবং সোলার প্যানেলের যে নেগেটিভ বা কালো তার লাগানো আছে তার সাথে আপনি কন্ট্রোলারের নেগেটিভ প্রান্তের সাথে সংযুক্ত করবেন। আর প্যানেলের সঙ্গে তারটা কিন্তু আপনাকেই সংযোগ দিতে হবে। এরকম পজিটিভ প্রান্তের সাথে লাল তার সংযোগ দেবেন, নেগেটিভ প্রান্তের সাথে কালো তার সংযোগ দেবেন এবং কন্ট্রোলারের একই পদ্ধতিতে। আর এটা হচ্ছে লোড প্রান্ত, এই তারের সঙ্গে এই পজিটিভ প্রান্তের সাথে তার লাগিয়ে নেগেটিভ প্রান্তের সাথে তার লাগিয়ে আপনি ফ্যানের সঙ্গে সংযোগ দেবেন অথবা লাইটের সঙ্গে সংযোগ দেবেন, তাহলেই আপনার লাইট ফ্যান খুব সহজে চলবে। এখন চলুন বলি এই ব্যাটারির সাহায্যে আপনারা কত সময় ব্যাকআপ পাবেন একটি ফ্যান। প্রিয় দর্শক, নোহা কোম্পানির অথবা সুপারস্টার কোম্পানির যে সোলারের টেবিল ফ্যান আছে, ডিসি টেবিল ফ্যান আছে, সেই টেবিল ফ্যানগুলি আপনারা সাড়ে চার পাঁচ ঘন্টা রাত্রিতে আপনারা চালাতে পারবেন একটি বাল্ব সহ। এই যে এই ধরনের একটি বাল্ব সহ প্রিয় দর্শক, একটি বাল্বও চলবে, সেই সঙ্গে সাড়ে চার পাঁচ ঘন্টা আপনাদের একটু ফ্যান চলবে প্রিয় দর্শক রাত্রিতে। আর সারা দিন তো আপনি সোলার থেকে চালাতে পারবেনই ফ্যান। তবে সোলার প্যানেল একটু বড় নিতে হয়, যেমন আমি পঞ্চাশ ওয়াটের নিয়েছি, আপনি তিরিশ থেকে চল্লিশ ওয়াট নিতে পারেন, তিরিশ ওয়াট নিতে পারেন, তাহলে ভালো চার্জ হবে, সেই সঙ্গে সারাদিন লোডও চালাতে পারবেন। তো ধন্যবাদ, আশা করি আপনারা ভিডিও সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছেন। তারপরেও যদি না আপনাদের বোধগম্য না হয় আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ।